আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছো বন্ধুরা সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতন আমি আবার একটি ব্লগ নিয়ে আসলাম। তা প্রথম থেকে আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আমি সারাদিনে যে কাজগুলো করি আপনাদের মাঝে শেয়ার করব। আর কাজগুলো দেখার পরে আপনারা অবশ্যই ভালো লাগলে এটা কমেন্ট করে জানাবেন যে ভিডিওগুলো আপনাদের কেমন লাগলো। তা আমি প্রতিদিনই তো হাঁসগুলো ছেড়ে দিই, হাঁসগুলোকে খেতে দিয়ে তারপর বিছানাটা ঠিক করতে আসি। আর মানুষের ঘুম ভাঙে পাখির ডাকে, আর আমাদের ঘুম ভাঙে প্রতিদিন হাঁসের ডাকে। মানে যতক্ষণ না হাঁস না ছাড়বো ততক্ষণ পর্যন্ত হাঁস ডাকতেই থাকে। সেই ভোর হতেই হাঁস ডাকা শুরু করে, আর যতক্ষণ না না ছাড়ি ততক্ষণ পর্যন্ত ডাকতেই থাকে। তাই এখন একটু লেট করেই ছাড়ি, কারণ একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া বইছে, এজন্য লেট করে ছাড়া পড়ে। কারণ হাঁসগুলো ছেড়ে দিলেই সকালবেলা পুকুরেই নেমে যায়, যে ঠান্ডা লাগতে পারে, এজন্য লেট করেই ছাড়া পড়ে। তাই আমি ফজরের নামাজ পড়ে শুয়ে থাকি, কিন্তু হাঁসগুলো একটু দেরি করেই ছাড়ি। প্রথম প্রথম মানে ফজরের নামাজ পড়ে হাঁসগুলো আগে ছেড়ে দিতাম, এখন একটু লেট করেই ছাড়া পড়ে এর জন্য, ঠান্ডার জন্য। যাই হোক, এদিকে আমার বিছনা টিছনা ঠিক করা হয়ে গেছে। এখন বাসি বাসি ঘরটা ঝাড়ু দেওয়া বাকি রয়েছে। আর ওদিকে আপু থালা বাসনগুলো সে পুকুরে ধুতে গেছে। আর পুকুরে পানিটা অনেকটা টেনে গেছে, এখন থালা বাসনগুলোও ধুতে অনেকটা কষ্ট হয়। আর পানি উঠাতে গেলেও তো অনেকটা নিচু হয়ে তারপর পানি উঠাতে হয়। এমনকি আছে যে বালতিতে রশি বেঁধে তারপরে পুকুরে ফেলে পানি উঠাতে হয়। আর আমাদের পুকুরে যে সিঁড়িটা আছে, বাঁশের সিঁড়ি, এতদিন পানিতে ডুবানো ছিল, যার কারণে বাঁশগুলো মানে পচে গেছে, খুঁটিওগুলো পচে গেছে। আর আমাদের বাঁশের, আমাদের বাগানে যে বাঁশ আছে সেই বাঁশ দিয়ে এগুলো মানে পুকুরের সিঁড়িটা বানানো হয়। তা প্রতি বছর এরকম শুকনা দিন আসলেই সিঁড়ি নতুন করে বানাতে হয়। আর বৃষ্টির সময় পানিতে ডুবানো থাকে, যার কারণে মানে বাঁশগুলো পচে যায়। যাই হোক, এদিকে আমার আপু আবার দুপুরে রান্না করতে চলে আসলো।
মৌসুম ভর্তা আমার তার ভালো লাগে। এই ওই ভেন্ডিরও তো ভর্তা বানান যায়, ভেন্ডিতে আবার লোদ লোদ লাগে। এখন তো আর পটল উঠবে না, এখন তো গরমের সময় আছে পটল, এখন পাওয়া যায়। শীতকালে উঠবে শাক পাতা, ভালো লাগে খাইতে।
আর এদিকে আমি কিছু গ্যামড়া কাটতে বসে গেলাম। ভাইয়া যেখানে কাজ করতে গেছিলো, অনেক দিন পর ভাইয়া কাজে গেছে, এতদিন ভাইয়ার কাজ ছিল না। তা আজকে কাজে গেছিলো, তখন আসার সময় কিছু নারকেলের ক্যামড়া আর কিছু কাঠ নিয়ে আসছে, সে দিয়ে এখন কেটে আমি চালের পরে রোদ দেবো। তো কিছু ক্যামড়া শুকনা আছে আর কিছু ক্যামড়া ভেজা। তো শুকনা ক্যামড়াগুলো আমি আলাদা করে রাখবো, আর ভিজে কামড়াগুলো চালের পরে রোদ দেব। আর আপু তো অনেক দিন ধরেই তো দেখছেন যে রান্না করতে কতটা কষ্ট হয়, তার কাঠ পাতা নেই। আগে তো ভাত তরকারি সব চুলায় রান্না করতো, আর এখন তো শুধু ভাতটা রান্না করে। তা ভাত আগে তো যে ঘইটা কিনছিল যাদের কাছ থেকে, সে ঘইটাগুলো না পোড়ানো শেষ। আর যে ঘইটাগুলো যে আনবে, সে আগে যে ঘইটাগুলো আনা হয়েছিল সেগুলো টাকা এখনও শোধ করা হয় নাই, কারণ ভাইয়ার অনেক দিন কাজ ছিল না, যার কারণে সেই টাকাগুলো শোধ করা হয় নাই। আর এমনিতেও অনেক দিন ধরে সংসারটা খুব টানাটানির ভিতরে যাচ্ছে, কারণ ভাইয়ার অনেক দিন ধরে কাজ নেই, যার কারণে। আর একটা মানুষের উপরেই তো পুরো সংসারটা চলে, এতগুলো মানুষের খাওয়া দাওয়া, তারপর দুই ছেলে পড়াশোনা, মাস শেষে কতগুলো বিল এসে মানে হাজির হয়, ছেলেদের প্রাইভেটের টাকা, তারপরে কারেন্ট বিল, তারপরে ডিশ বিল, আর খাওয়া দাওয়া তো এগুলো তো বাড়তি। এতগুলো মানে হাজির হলে তখন যদি এগুলো দিতে দিতে তখন তো আর টাকা হাতে থাকে না। আর প্রতিদিন যদি কাজ থাকে হয়তো একটু কষ্টটা কম হয়, যদি কাজ না থাকে তখন ছেলে মেয়েদের পড়াশোনা, প্রাইভেটের খাওয়া দাওয়া এগুলো অনেক দিক থেকেই কষ্ট হয়। তারপর ছেলেরা যদি কোনো কিছু আবদার করে সে আবদারটাও পূরণ করতে পারে না। হয়তো যদি কোনো কিছু ভালো মন্দ যখন ওরা খেতে চায় তখন সেই ভালো মন্দটুকু ওদেরকে দিতে পারি না। যখন কাজ বাজ থাকে হয়তো তারপরও ভাইয়া মানে চেষ্টা করে ওদেরকে আবদারটা পূরণ করার, বা ওরা কিছু খেতে চাইলে ভালো মন্দ খেতে চাইলেও তারপরও চেষ্টা করে, মানে কখনও সন্তানদেরকে কোনো কিছু থেকে তা বঞ্চিত করে না। কিন্তু এই ইদানিং মানে অনেক দিন ধরেই তা ভাইয়ার কাজ নেই, কাজ না থাকার কারণে সংসারটা খুব কষ্টের দিকে যাচ্ছে, খুব টানাটানির ভিতরে যাচ্ছে। আর এই মুহূর্তে যে কাঠ কিনে যে রান্না করব সেই পরিস্থিতিটাও আমাদের নেই, কারণ এই মুহূর্তে এখন খুব কষ্টের জীবনটাই মানে চলতেছে সংসারটা, কারণ ভাইয়ার একেবারে কোথাও কোনো জায়গায় কাজ মিলতেছে না, যার কারণে এখন সংসারটা আরও বেশি কষ্টের দিকে যাচ্ছে। যাই হোক, তারপরও চেষ্টা করি, তারপরও বসে থাকে না ভাইয়া, তারপরও যায় কাজ খুঁজতে, তারপরও কয়েক জায়গায় কাজ পেলেও মানে একদিন দুই দিন করে, তারপরেও সংসার জীবনে তো অনেক খরচা, সংসার জীবনে, তারপর ছেলে মেয়েদের তো পড়াশোনার কত দিক দিয়ে খরচা বেড়ে যায়। ছোটো ছেলে প্রাইভেটে, তারপর বড় ছেলে প্রাইভেটের অনেকগুলো টাকা সেগুলো জমে রয়েছে, এখনও পর্যন্ত তাদের সেই টাকাগুলো পর্যন্ত ঠিকমতো দেওয়া হয় না। যাই হোক, এদিকে আমার কাঠ পাতা সব কাটা শেষ, এখন এদিকে আপুর রান্নাবান্নাও শেষ। রান্নাবান্না শেষ করে আপু সে দোয়া পাল্লা করতে আসছে। আর এদিকে আমি ঘরটা শুধু মোছা বাকি ছিল, তা আমি এখন রুমটা মুছতে আসছি। আর রুমটা মুছে তারপরে গোসল করতে যাবো। আর আজান তো দিয়ে দিছে, অনেকক্ষণ হয়ে গেছে জোরে আজান। আর আমার বড় ভাগনা তো সেই ভোরবেলা সাতটার দিকে শুধু চা খেয়ে স্কুলে গেছে, তো ওরা আসার সময় হয়ে গেছে। দেখা গেল আসলে তখন বললো ওর খিদে লাগলো, তাই এই জন্য তাড়াতাড়ি করে ঘরটা মুছে বেরোলাম।
আর এদিকে আপু উঠানটা ঝাড়ু দিল, কাঠপাতা কাটছি তো অনেকটা ময়লা হয়েছে, এই জন্য ঝাড়ু দিচ্ছিল। আর যখনই ঝাড়ু দিয়ে দেখেন ওই হাঁসের বাচ্চাগুলো সেই সামনে সামনে চলে আসছে, মানে ওরা এতক্ষণ এখানে ছিল না, যখন ঝাড়ু দেয় তখন ওই সামনের পরে চলে আসে। যাই হোক, আজকে অনেক কাজ অনেক কথাই আপনাদের মাঝে শেয়ার করলাম। তা আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন হয়তো আমার সামনের দিকে আমি এগিয়ে যেতে পারবো। আর আমার ভিডিওগুলো না আপনারা প্রথমতে শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই। আর ভালো লাগলেও আপনারা কমেন্ট করে জানাবেন, খারাপ লাগলেও আপনারা কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের জন্য এই ভিডিওগুলো করা, সারাদিনে যে কাজগুলো করে আপনাদের মাঝেই শেয়ার করা। যাক, আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।